আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ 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 ভালো আছেন। আমরা সবাই সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, কিন্তু এই ভালো থাকার জন্য কি করতে হবে সেটা জানি না, সমাধানটা কি সেটা জানি না। আজকের ভিডিওতে আমি সহজ সরল সমাধান আপনাদের সঙ্গে শেয়ার করব। LifeChangingTips, এই 5টা টিপস আমি শেয়ার করব, যদি মেনে চলেন আমাদের জীবন অনেক বেশি সহজ সরল হয়ে উঠবে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আপনি কি মনে করেন সুখী থাকা কঠিন? আসলে জীবনে ভালো থাকা অনেক সহজ, শুধু কয়েকটা ছোট ছোট অভ্যাসের দরকার। আমাদেরকে জানতে হবে কোন জায়গাটাতে আমাদের চেঞ্জ করতে হবে। যদি আমরা জেনে যাই তাহলে জীবনে ভালো থাকা অনেক সহজ হয়ে উঠবে। প্রথমেই বলবো কৃতজ্ঞতা চর্চা। সহজভাবে যদি বলি, প্রতিদিন ঘুম থেকে উঠেই 3টি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। উদাহরণ দিয়ে বলছি, যেমন বলতে পারেন, আজ আমি আমার সুস্থতার জন্য কৃতজ্ঞ, পরিবারের ভালোবাসার জন্য কৃতজ্ঞ, আর এই সুন্দর সকালের জন্য কৃতজ্ঞ। কেন গুরুত্বপূর্ণ? এটা আপনার মনকে ইতিবাচক রাখে। কৃতজ্ঞতা প্রকাশ করলে আপনি যে কি কি সুবিধা পাচ্ছেন সেটা আপনি নিজেকে নিজে মনে করিয়ে দিচ্ছেন। টিপস নাম্বার 2, স্বাস্থ্যকর একটা রুটিন মেনে চলেন। যেমন ঘুম থেকে উঠে ছোটোখাটো কোনো একটা ব্যায়াম করতে পারেন, সারাদিন পর্যাপ্ত পানি পান করতে পারেন এবং রাতের ঘুমটা যাতে ঠিকঠাক মতো হয় একটা হাঁটার অভ্যাস করতে পারেন এবং স্ট্রেচিং, ইয়োগা, যেটাতে আপনি কমফোর্টেবল থাকেন, এই ধরনের অভ্যাসগুলো যদি আপনি জীবনে রপ্ত করতে পারেন তাহলে কিন্তু আপনি জীবনে অনেক বেশি হ্যাপি থাকবেন। টিপস নাম্বার 3 হচ্ছে কমপ্লেইন নয়, সলিউশনে ফোকাস করেন। আমরা কি করি, যখনই আমরা সমস্যায় পড়ি কমপ্লেইন করতে থাকি। এই সমস্যাটা কে তৈরি করেছে, কিভাবে তৈরি হয়েছে, কার উপরে দোষটা দিয়ে দেয়া যায়, এতে করে লাইফটাকে আরও অনেক বেশি জটিল কঠিন করে ফেলে। তাই আমার পরামর্শ হচ্ছে, যখনই আপনি কোনো প্রবলেমে পড়বেন, কোনো সমস্যায় পড়বেন, সলিউশন নিয়ে চিন্তা করবেন। যেমন ধরেন আপনি যদি কোনো ট্রাফিকে ফেসে যান, তখন এই দেশের সিচুয়েশন খারাপ, রাস্তাঘাটে এত জ্যাম আছে, সেইটা নিয়ে চিন্তা না করে এই সময়টা কিভাবে আপনি ইউটিলাইজ করতে পারেন সেটা চিন্তা করেন। ওই সময়টুকুতে আপনি আপনার গাড়িতে নোটবুকে কাজ করতে পারেন, কোনো পছন্দের সুন্দর একটা গান শুনে নিতে পারেন, আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে। টিপস নাম্বার 4-এ বলবো, সম্পর্কের মূল্য দিন। এটা খুব ইম্পর্টেন্ট। ভালো থাকার জন্য সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন পরিবারের কারো সাথে 5 মিনিট মন খুলে কথা বলুন। আমরা ব্যস্ততার কারণে কিন্তু এটা অনেক সময় হয়ে ওঠে না, বাট এটা আপনি অবশ্যই চেষ্টা করবেন।
এক লাইনে হলেও মেসেজ পাঠান বন্ধুদের কাছে, কার কার কাছে আপনি কৃতজ্ঞ তাকে সেটা লিখে পাঠান, এবং পরিবারের কোন সদস্যর কাজ, কোন কাজটা আপনার ভালো লাগছে, কাকে কার প্রায়োরিটিটা কোন জায়গায়, কাকে কিভাবে আপনি ভাবছেন, পরিবারের লোকদের সাথে যোগাযোগটা মেনটেন করেন, কে কোন সমস্যায় ফেসে আছে, পরিবারের প্রত্যেকের খবরাখবর নেয়ার চেষ্টা করেন। ব্যস্ততা আমাদের থাকবেই, কিন্তু আমাদেরকে ভালো থাকতে গেলে আমাদের কাছের মানুষ কার কোথায় সমস্যা আছে, কার কোথায় হেল্প লাগবে, এই খবরগুলো কিন্তু আপনাকে রাখতে হবে। সব শেষে বলবো, নিজের জন্য সময় রাখুন। বই পড়া বা শুধু শান্তিতে বসা। দিনে অন্তত 15 মিনিট মোবাইল ছাড়া সময় কাটান, কফি পান করুন বা গান শুনুন। নিজেকে নিজে ভালোবাসুন, নিজেকে নিজে সময় দিন। আমরা অনেক সময় অন্যদেরকে নিয়ে এত ব্যস্ত হয়ে যাই বা কাজের চাপে এত ব্যস্ত হয়ে যাই, নিজেকে নিজে টাইম দেই না। আমি যেই কাজটা করতে পছন্দ করি এই কাজটার জন্য অ্যাটলিস্ট কিছুটা সময় নিজের জন্য রাখেন। দিনের অন্যান্য কাজগুলোর পাশাপাশি যদি আমার ভালো লাগার কাজটা আমি করতে পারি, তাহলে কিন্তু আমি আমার নিজের জন্য বাঁচব। অন্যদের জন্য বাঁচতে হবে, নিজের জন্য নিজেকে বেঁচে থাকতে হবে। মোট কথা হচ্ছে কৃতজ্ঞতা, স্বাস্থ্য, সমাধানমুখী চিন্তা, সম্পর্ক আর নিজের জন্য সময়, এই 5টি অভ্যাস আপনাকে সত্যি ভালো রাখবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে হবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।